Hello viewers, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে কিছু পরিত্যক্ত ভাঙা টাইলসের কাজের ডিজাইন দেখাবো। তো আসলে আমরা একটা বাড়ির টাইলসের কাজ সম্পূর্ণ শেষ করেছি। শেষ করার পরে যে কিছু পরিত্যক্ত বা ভাঙা কিছু টাইলস থাকে, তো ওই টাইলসগুলো আমরা কাজে লাগিয়ে দিয়ে বেশ কিছু কাজ করে ফেলেছি। দেখেন এখানে কিন্তু ভাঙা টাইলস দিয়ে ঘরের সামনে একটা স্পেস টাইলস করে দিয়েছি। দেখেন এগুলা কিন্তু বস্তা ভরে ফেলে দেওয়া হইতো, তো আসলে এগুলো আমরা কাজে লাগাই দিচ্ছি। কাজে লাগানোর পরেও কিন্তু বেশ অনেক সুন্দর ডিজাইন হয়। দেখেন দেখেন ভাঙ্গা টাইলস দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করে কাজ করা যায়। তো আসলে এটা যে আমরা কাজ করেছি এটা কিন্তু পুটিং করা হয় নাই, আসলে শুধু সেটিংটাই করেছি। তো এখানে যে টাইলস ছিল এগুলো দিয়ে কিন্তু এখানে কাজ করা হয়েছে। আরও কিছু বিভিন্ন ধরনের কালারিং টাইলস লাগাইলে কিন্তু আরও অনেক সুন্দর লাগে। তো ভিউয়ার্স, যারা যারা এরকম ভাঙ্গা টাইলস বা পরিত্যক্ত টাইলস ফেলে না দিয়ে এরকম ডিজাইনের কাজ করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার চ্যানেলে এরকম ভাঙ্গা টাইলসের অনেক ধরনের ডিজাইন দেওয়া আছে। তো এগুলো দেখে নিতে পারেন। এগুলো বর্ডার করে করা আছে, সিম্পলভাবে করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করে কিন্তু এগুলো করা যায়। তো কাজ শেষ হলে যে ভাঙা পরিত্যক্ত টাইলসগুলো হয় খণ্ড, ওগুলো ফেলে না দিয়ে এভাবে ভেঙে আপনারা কিন্তু কাজ করতে পারেন। যেমন এই ঘরের সামনে লাগাইতে পারেন, তারপরে ঘরের চতুর্থ সাইডে লাগাইতে পারেন, সিঁড়ির সামনে লাগাইতে পারেন। দেখেন এখানে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে কাজ করে দিয়েছি। ব্লু, গ্রিন, সাদা, লাল এগুলো মিক্সার করে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইনগুলো কাজ করে দিয়েছি। তো ভিউয়ার, যারা অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। তো আশা করি টাইলস এবং পাইপ ফিটিংস কাজের একটা ধারণা পেয়ে যেগুলো করবেন।
বারান্দার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ টাইলস। এই ঘরটা টোটালি চারটা রুম, 15 ফুট বাই 15 ফুট তিনটা রুম। আর
তো সুন্দর তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।